ফিরে এলাম বিরতির পর। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে রাজ্য জুড়ে চলছে বিভিন্ন রকমের কর্মসূচি। যদিও আগামী বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন, তার আগে আজ বাইশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এলাকার দুঃখিত বাইশ নম্বর ওয়ার্ডের সনাতনীরা বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করে। বিশেষ করে বাইশ নম্বর ওয়ার্ডে পুর নিগমে আজকে নাগরিকদের উদ্যোগে এই বিশেষ আয়োজন। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে রাম মন্দির উদ্বোধনের আগাম তোড়জোড় শুরু রাজ্যে ইতিমধ্যে। যদিও আমরা দেখেছি যে আজকে সনাতনী ধর্মের ধর্মাবলম্বীদের পক্ষ থেকে সকালেই জানানো হয়েছে যে তেরো তারিখ তারা বিশেষ আয়োজন করছে, পুরো দিনভর তারা তেরো তারিখে কর্মসূচি হাতে নিয়েছে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে। তারই আগে আজকে বাইশ নম্বর ওয়ার্ডে সনাতনী ধর্মাবলম্বীদের পক্ষ থেকে বিশেষ মিছিলের আয়োজন করা হলো। রাম মন্দির উদ্বোধনে যে জোয়ার ইতিমধ্যে বইছে গোটা দেশ জুড়ে, তারই এবার রেশ পড়েছে রাজ্য। রাজ্য জুড়েও চলছে তার ব্যাপক প্রস্তুতি আয়োজন এবং প্রধানমন্ত্রীর যা যা নির্দেশ রয়েছে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে শঙ্খধ্বনি, উলুধ্বনি বা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সবটাই রাজ্যেও যাতে পালন করা হয় সেই দাবি সনাতনী ধর্মাবলম্বীদের পক্ষ থেকে উঠে আসছে। আজ রাম মন্দির উদ্বোধনের উদ্বোধনকে কেন্দ্র করে তারা বিশেষভাবে মিছিলের মধ্য দিয়ে সকলের মধ্যে প্রচার কর্মসূচি পালন করলেন। কি বক্তব্য উঠে এসেছে সনাতনী ধর্মাবলম্বীদের, শুনুন।
কিসের?
আজকে আমরা সবাই আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের তথা বাইশ নম্বর বস্তির যারা সবাই এলাকাবাসী আছে সবাইকে নিয়ে আমরা আমরা সবাই অবগত আছি রামলাল রামলালের প্রতিষ্ঠা বাইশ তারিখ অযোধ্যায় চলছে। তারকে তাকে কেন্দ্র করে আমরাও সনাতনী ধর্মী এবং হিন্দু ধর্মের জাগ্রত করার জন্য আমরাও একত্র হয়ে আজকে আমরা রামজিকে নিয়ে একটা র্যালি আমরা উদ্যোক্তা নিয়েছি র্যালির জন্য। তাই আমরা সবাই একত্রে এখন একটা র্যালির মাধ্যমে, একটা ট্রলির মাধ্যমে আমরা সবাইকে এই বার্তাটা দিতে চাই। সেই জন্য আমরা আজকের এই ট্রলির উদ্যোগ আমরা নিয়েছি বাইশ নম্বর পক্ষ থেকে, বস্তির পক্ষ থেকে।
আপনার নামটা?
আমার নাম রাকেশ সাহা সুমন, আমি এখানে বাইশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে আজকের এই বিশেষ শোভাযাত্রার আয়োজন শহর Agartala র রাজপথে। কার্যত তারা প্রচার কর্মসূচিতে বেরিয়েছেন। যেহেতু বাইশ জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হবে, গোটা দেশ জুড়ে ইতিমধ্যেই সাজো সাজো রব উদ্বোধনকে কেন্দ্র করে বা আমন্ত্রণ জানানো হয়েছে বিদেশের বিশিষ্টদের। তাই সবকিছুকে কেন্দ্র করে অযোধ্যা যেরকম তাদের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে, জোর কদমে যেরকম চলছে অযোধ্যাতে প্রস্তুতি, সাজিয়ে তোলা হচ্ছে রাম মন্দিরকে একটু একটু করে। রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে আগামী বাইশে জানুয়ারি। তার আগে রাজ্য জুড়েও প্রচার কর্মসূচিতে সামিল হিন্দু, বিশেষ করে সনাতনী ধর্মাবলম্বীরা। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।